আসসালামু আলাইকুম একুশ মে দু হাজার পঁচিশ সেনাপ্রধান অফিসারদের উদ্দেশ্যে বক্তব্য দিয়েছেন আপনারা জানেন গত কয়েকদিন ধরেই সেনাপ্রধানের নানান ধরনের কি বলবো যে বানরের মতো চক্কর খাচ্ছেন তিনি এই বাদদামি করতে করতে তিনি বেশ কিছু এটাকে বলা চলে যে রাষ্ট্রের যে আইন সে আইনকেও লঙ্ঘন করছেন তিনি তো তাকে মনে করতে হবে যে তার মতো কিছু কুলাঙ্গার কিছু আওয়ামী সেনাবাহিনীর কথায় পুরো সেনাবাহিনী উঠবে বসবে না কিছু ইউটিউবারকে ভাড়া করে তারপরে তিনি নিজে যা মনে চায় তাই করতে পারবেন এই দেশের মানুষ আওয়ামী লীগকে আবার ফেরানোর সেই মেজাজে নাই আমি সেই অফিসারদের উদ্দেশ্যে তিনি কি বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যটা আপনাদেরকে চুম্বকাংশ শোনাবো কারণ পুরোটা অনেক লম্বা তার আগে কিছু কথা বলে নিই যে আমার আচ্ছা আমি আমার মনে হয় সেনা প্রধানের এই বক্তব্যটা আপনাদের আগে গুরুত্বপূর্ণ জায়গাগুলো শোনায় সেটা হচ্ছে কর্তব্যরত অফিসারদের উদ্দেশ্যে সেনা প্রধানের বক্তব্য পঁচিশ কর্তব্যরত ব্যক্তি ব্যক্তিত্ব দেশের সকল সেনা নিবাস ও জাতিসংঘ মিশনে মোতায়েন সকল সেনা অফিসার এই অনুষ্ঠানে যোগদান করেন প্রথম অংশে সেনাপ্রধান অফিসারদের উদ্দেশ্যে প্রায় ত্রিশ মিনিট বক্তব্য রাখেন এবং এরপর প্রায় এক ঘন্টা পনেরো মিনিট অফিসারদের প্রশ্নের উত্তর দেন এখানে বলা হয়েছে দুই সাধারণভাবে সেনা প্রধানকে বেশ ক্লান্ত খানিকটা হতাশ ও স্বভাব বিরুদ্ধভাবে উত্তেজিত দেখা গেছে তার প্রাথমিক বক্তব্যে তিনি নিরলসভাবে কাজ করে দেশের প্রতি দায়িত্ব পালনের জন্য সেনাবাহিনীর সকল সদস্যকে অভিনন্দন জানান তবে বিভিন্ন কারণে সে দেশের শান্তি শৃঙ্খলা সহ সার্বিক পরিস্থিতি সম্পর্কে তিনি হতাশা ব্যক্ত করেন তার বক্তব্য প্রশ্ন উত্তরের পর্বের আলোচনার উল্লেখযোগ্য নিম্নরূপ আচ্ছা এখানে তিনি বলেছেন যে সার্বিকভাবে দেশে একটি অরাজক পরিস্থিতি বিরাজ করছে বলে তিনি উল্লেখ করেন সময়ের সাথে পরিস্থিতির আরো অবনতি হচ্ছে বলেও তিনি উল্লেখ করেন আইন শৃঙ্খলা বাহিনী বেসামরিক প্রশাসন সহ সকল সংস্থা ভেঙে পড়েছে এবং পুনর্গঠিত হতে পারছে না শুধুমাত্র সশস্ত্র বাহিনী এখানে এখন পর্যন্ত টিকে আছে এবং দেশের স্থিতিশীলতার রক্ষায় কাজ করে যাচ্ছে বলে এই এই অংশটা খুবই গুরুত্বপূর্ণ এই আজকের এই এই যে এই বক্তব্যটা দেওয়ার জন্যই তিনি গত নয় মাস ধরে আপনাদের মনে আছে প্রথমে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা ছেলেকে পাগল সাজিয়ে তারপর মারা হলো এরপরে সংঘবদ্ধভাবে আপনার ধর্ষণের ঘটনা ঘটল এই কয়দিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন শিক্ষার্থীকে মারা হলো যে কিনা বিএনপি সমর্থক একজন ছাত্র ছিল অর্থাৎ ছাত্র সমর্থক এখন এই যে ঘটনাগুলো ঘটিয়ে দেখেন কি করা হলো ভিসির সাথে মুখোমুখি করা হলো বিএনপিকে ওইদিকে আপনার ইয়েতে আসিফ মাহমুদের বিরুদ্ধে বিএনপিকে উস্কে দেওয়া হয়েছে সিটি কর্পোরেশনে ইশরাককে বসানোর জন্য আমি মনে করি ইশরাক এখানে এই জোর জুলুম করে তারপরে বসার জন্য ইশরাক স্যাশ্রামও করে তারপরে সিটি কর্পোরেশনে বসার মতো ছিলে না সামনে যদি মেয়র ইলেকশন হয় কোনো নির্বাচিত সরকার হলে সেইভাবেও তার যাওয়ার সুযোগ আছে কিন্তু তাকে উস্কে দিয়ে তারপরে আসিফ মাহমুদের বিরুদ্ধে লাগানো হয়েছে এই জায়গায় একটা বড় ভূমিকা পালন করেছে আসিফ নজরুল আমি অনেক কিছু আপনাদেরকে কার কার সাথে কথা হয়েছে সেগুলো উল্লেখ করছি না তবে এইটুকু আমি আমার এই তাদের সাথে কথা বলে যে এটা দেখেছি যে আসিফ নজরুল দুই দিকে ঢোলের তিনি বাড়ি দিয়েছেন এই পক্ষকে উত্তেজিত করেছেন এই পক্ষকে বলেছেন তুমি এটা করো সো সে সরকারে থেকে ইশরাককে বসতে দেবে না এটা যেমন বলছে সে আবার ইশরাককে বলছে যে এই সরকারে সে নাম ধরে কয়েকজনের কথা বলেছে যে এই এই ব্যক্তি নাকি ইশরাককে বসতে দিচ্ছে না যে কারণে বিএনপি তাদের বিরুদ্ধে এখন ক্ষেপছে তো এই কাজটা সেনা প্রধান অনেক আগেই করতে চেয়েছে অনেক আগে থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছে দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করুক এবং মানুষ ইউনুস সরকারের প্রতি একটা বিরূপ একটা পরিস্থিতি তৈরি করে তারপরে তাদেরকে সেনা বাহিনীর কাছে যাতে সারেন্ডার করে যে স্যার আপনারাই ক্ষমতা হাতে তুলে নেন এই চেষ্টা তিনি পাঁচ তারিখের আগে তিন তারিখ থেকে শুরু করেছে তার ইচ্ছা ছিল আসিফ নজরুলকে প্রধান উপদেষ্টা করে তারপর একটা সরকার গঠন হবে আর আসিফ নজরুলকে দিয়ে তিনি যেভাবে চান সেভাবে করতে পারবেন কিন্তু সেটা সম্ভব হয় নাই আমি সরকারকে বলবো অতি সত্তর এর এই সোর্স আসিফ নজরুলকে দ্রুত সরকারের উপদেশটা ইয়ে থেকে বহিষ্কার করা হোক তারপরে তিনি বলেছেন যে পাঁচই আগস্ট হতে এ পর্যন্ত সার্বিক পরিস্থিতি পালন করতে আহ সেনাবাহিনী ও সেনাপ্রধানকে টার্গেট করা হচ্ছে বলে তিনি হতাশা ব্যক্ত করেন সেনাবাহিনী ভালো করেন এই পাঁচ তারিখের পর থেকে আপনারা সারা দেশে আপনাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে এই সেনাপ্রধান এই সেনা প্রধানের আপনার তাদের যে সব উচ্চ পদস্থ যেই জায়গা থেকে তাদের অফ মানে কমেন্ট করা হয় সেই জায়গা থেকে আমি অন্তত ২০ জন মেজর ক্যাপ্টেন তাদের সাথে কথা বলে শুনেছি যে তাদেরকে কাজ করতে দেওয়া হয় না তার তারা বলছে ভাই আমাদেরকে রাস্তায় কেন নামিয়েছে আমরা জানি না আমাদের সব পাওয়ার আছে কিন্তু আমাদেরকে কোনো কিছু অস্ত্র উদ্ধার করতে পর্যন্ত তাদেরকে দেওয়া হয় না অস্ত্র উদ্ধার করতে গেলে আমি দক্ষিণবঙ্গের যে কোনো একজন অফিসারের থেকে শুনেছিলাম যে ভাই আমরা অস্ত্র উদ্ধার করতে যাই আমরা তো এটা আগে আমাদের রিপোর্ট করতে হয় এবং যেখানে যেখানে রিপোর্ট করে এর বাইরে অন্য কেউ জানার কথা না কিন্তু তারা অস্ত্র উদ্ধার করতে যখন যায় যে দেখে যে পাঁচ মিনিট আগে তিন মিনিট আগে দুই মিনিট আগে তিনি পলাতক তার মানে যাদেরকে তারা রিপোর্ট করছে তার অফিসারদেরকে তারা এটা জানিয়ে দিচ্ছেন যে এখান থেকে সরে যাও আওয়ামী লীগের এই লোকজনকে তারা এইভাবে বাঁচাচ্ছে আচ্ছা এরপরে বলা হয়েছে যে জাতিসংঘ কর্তৃক জুলাই আগস্ট বিষয়ে যে প্রতিবেদন তৈরি করা হয়েছে তাতে সেনাবাহিনীর কোনো বক্তব্য নেওয়া হয়নি ডক্টর ইউনুস এটা নিতে দেয় নাই জাতিসংঘকে মানে জাতিসংঘ যেই রিপোর্ট দিয়েছে সেই রিপোর্ট সেনাপ্রধানের পছন্দ হয় নাই ওনার কাছে দিলে উনি আরেকটু সুন্দর করে করতেন এইখানে সেনাবাহিনীর কোনো সমস্যা ছিল না সেনাবাহিনী কোনো কিছু করে নাই সেনাবাহিনী গুলি করে নাই এগুলো জামাত শিবিরের লোকজন সেনাবাহিনীর পোশাক পরে বিডিআরের পোশাক পরে গুলি করেছে এটা উনি বানায় ফেলতেন যে কারণে ওনার এটা পছন্দ হয় নাই তারপরে তিনি বলেছেন সংস্কারের বিষয়ে তিনি সংস্কার চান তবে তিনি যেভাবে চান সেইভাবে এই সরকার করছেন না তো তিনি কিভাবে চান সেটা আপনারা এই কয়েকদিন আগে একটা বক্তব্য শুনেছেন যে যেদিন আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য এই আন্দোলন হচ্ছিল শাহবাগে যমুনার সামনে সেদিন সেনাপ্রধান সশরীরে বঙ্গভবনে গিয়ে তারপরে বলে এসেছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না ওয়াকারকে এটার জবাব দিতে হবে যে ওয়াকার সেনা আওয়ামী নিষিদ্ধ না করার জন্য তার এতো ইন্টারেস্ট কেন এটা তাকেই ই করতে হবে তারপরে সে সরকারের এই সংস্কারের ভেতরে কয়দিন আগে আপনি হাসনাতের হাসনাতকে আপনারা জানেন যে ডেকে নিয়ে গিয়ে তারপরে থ্রেট করা হয়েছে যে তোমরা বেশি বুঝো না বেশি ফাল পায় না হ্যাঁ সেই পোস্ট আপনারা দেখেছেন যদিও সেটাকে পরবর্তীতে সার্জিস এবং অন্যান্যদেরকে দিয়ে এটা কিছুটা ব্যালেন্স করার চেষ্টা করেছে সেটা তারা করতে বাধ্য হয়েছে সেনা প্রধানকে জবাব দিতে হবে হাসনাতকে ডেকে নিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধ করা যাবে না এই দায়িত্ব সেনা প্রধানকে কে দিয়েছে মানবিক করিডরের মতো স্পর্শকাতর ও ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নেয়ার একটিয়ার বর্তমান সরকারের নেই বলে তিনি উল্লেখ করেন তিনি বলেন শুধুমাত্র একটি নির্বাচিত রাজনৈতিক সরকারই যথেষ্ট পদ্ধতি অনুসরণ পূর্বক এরূপ সিদ্ধান্ত নিতে পারেন তিনি করিডোরের বিশাল একজন বিরোধী মানুষ সেনাপ্রধান তোমার আম্মা শেখ হাসিনা এই পুরো বাংলাদেশটাই ইন্ডিয়ার করিডোর বানিয়ে রেখেছিল এর আলাদা কোনো অস্তিত্ব পৃথিবীর বুকে ছিল না এর পুরো সার্বভৌমত্ব স্বাধীনতা দখল করেছিল ভারত তুমি কই ছিলাও যেই জুলাই আগস্টে ছাত্রদের উপরে নির্যাতন করা হয়েছে যে দেশের মানুষের উপর গুলি করে সেখানে অসংখ্য ভারতীয় লোকজন এসে তারপরে ট্রেনে করে বর্ডার পার হয়ে এসে কিলিং মিশনে অংশ নিয়ে তারা সুন্দরভাবে বাংলাদেশ পার হয়ে গিয়েছে তুমি কোথায় ছিল তোমার ক্যান্টনমেন্টে বসে তারপরে আসিফ নজরুল্লাহ তোমার অফিসাররা বসে সেনাবাহিনী এই ভারতীয় সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থার লোকজনের সাথে বৈঠক করেছে কোথায় ছিলা তুমি তখন তোমার এত সার্বভৌমত্বর প্রতি ই হয়েছে তোমাকে ইউনুস না করছে নাকি পার্বত্য চট্টগ্রামে যায় জেএসএস ইউপিডিএফ এর সন্ত্রাসীদেরকে ই করতে তুমি এখন প্রতি সপ্তাহে তোমার সেনা সেনাবাহিনীরে পোলাও খাইতে দাও তুমি তোমার কনস্ট্রাকশন ব্যবসা ধরায় দিছ তুমি এখন আসো করিডোর করিডোর নিয়ে আমরা কথা বলবো এই দেশে যদি ডক্টর ইউনুস না আমি আমেরিকায় বসে আছি যদি আমেরিকাও যদি আমার দেশের জন্য আমরা যদি ফাঁসিও দেয় যদি আমার দেশ দখল করতে যায় আমরা কথা বলবো আমরা এখনো বেঁচে আছি তো তোমার মতো দুই নাম্বার টোকাই মার্কার দেশপ্রেমিক আমরা নাতো তুমি সারা বছর হাসিনার খায়া এই দেশের পুরো ভারতের হাতে দিয়া তুমি করিডোর মারাইতে আসছ না বাংলাদেশের বিমানবন্দর প্রতি বছর হাজার হাজার কোটি টাকা তাদেরকে দিতে হয় তো তোমার আমি কেন দিব বিদেশি কোম্পানি আমি কোন দেশ যদি নাকি আমি যদি টেন্ডার দেই সেখানে বিদেশি বিভিন্ন কোম্পানি আসবে সেই টেন্ডারে যারা পাবে তারা নেবে আমার বন্দর ব্যবস্থাপনায় সমস্যা এটা যদি এই সমস্যা যদি এই এই জট যদি ই না হয় এটার জন্য আমার বিদেশি কোনো কোম্পানি যদি না কি ই করা হয় করবে সমস্যা কি আপনি যদি বাংলাদেশ বিমানটা যদি এখন অ্যামিরেটস এর কাছে যদি দিয়ে দেন আর ওই অ্যামিরেটস এই দেশে যা এই বিমানবন্দরের যে পরিস্থিতি করবে প্রতিটা মানুষ এটা সুফল ভোগ করবে এখন কোন দেশ কোন কোম্পানি মানে দেশ মানে কোন দেশ আছে আমার এটা দখল করা করবে এটা আমি বিরোধিতা করব জীবন দিয়া দিব এটার জন্য কিন্তু আমার কোন কোম্পানি কোনো দেশের বিদেশি কোম্পানি এসে যদি এটার হ্যান্ডেলিং এর কাজ নেয় এটার রক্ষণাবেক্ষণের কাজ নেয় সমস্যা নাই তো তুমি তো এতদিন ইন্ডিয়ার দিয়ে ইন্ডিয়ান একটা জাহাজ যদি আসে তাহলে তাকে আগে খালাস করতে হবে সে পরে আসলেও তার আগে দিতে হবে তুমি তখন তো এটার বিরোধিতা করো নাই তুমি পাহাড়েই করো না কেন তোমার খাওয়ার জন্য নাকি এই আর এই ঢাকা শহরে অর্ধেক দহল করে তোমার খাওয়ার জন্য সেনাবাহিনী রাখছি নাকি আমরা তুমি পাহাড়ে যাও পাহাড়ে যা পাহাড় আগে দখল মুক্ত করো এরপরে তুমি করিডোরের বিরুদ্ধে কথা বলতে এসো ডক্টর ইউনুস আর সেনা প্রধান কিংবা যে যে যাই বলুক আমরা করিডোর বা কোনো বিদেশি কোনো সংস্থার কাছে কোনো কিছু দিতে আমরা একজন মানুষকে বিশ্বাস করি সেটা হচ্ছে বেগম খালেদা জিয়া বেগম খালেদা জিয়ার মতামত নিয়ে যদি মনে করে যে না এটা ঠিক আছে যেহেতু এটা নিয়ে একটা ই তৈরি হয়েছে আমি নিজেও করিডোর সম্পর্কে কিছুই জানি না যে ইউনুস আসলে কোন শর্তে কাকে দিতে চাচ্ছে ইউনুস যদি কোনো দেশের কোনো বিদেশি শক্তির হয়ে যদি কাজ করতে চায় ভাই রাতারাতি বিরুদ্ধে দাঁড়াবো আমরা যেহেতু এটা নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছে আমি মনে করি এর খালেদা জিয়াকে রাখা যাইতে পারে এবং বেগম খালেদা জিয়া যেটা বলবে সেটাই হবে একজন বিশ্বস্ত দেশপ্রেমিক তিনি কোনোদিন এই দেশের বিরুদ্ধে যায় এমন কোনো কিছু করবে না তো খালেদা জিয়াকে আনেন এনে আপনারা বসেন বসে এটা কি করবেন সেটা সিদ্ধান্ত নেন ওয়াকার এটার জন্য কষ্ট পাচ্ছে এই সেই সে লিখেছে এখানে যে দেয়ার উইল বি নো করিডর এখানে সে এটার মানে কোট আন কোট একটা ই দিয়েছে এই লেখাটার ভিতরে তিনি স্পষ্ট ভাবে বলেন এটা লেখার আগে বলেছেন যাই হোক ওয়াকারের কাছে আমাদের দেশপ্রেমী উনি ইন্ডিয়ান মাল ইন্ডিয়া যাও তোমার আম্মু ইন্ডিয়া গিয়েছে ইন্ডিয়াতে যাও আচ্ছা এরপরেই বলেছে একইভাবে চট্টগ্রাম বন্দরের বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার এই সরকারের নেই একের পর এক গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হয়ে যাচ্ছে উল্লেখ করে তিনি বলেন এই বিষয়টি সরকারের কোনো ভুক আপনি তুই কি পাল ফালাইস তোর ডিজিএফআই সারাদিন আকাম করে এই গার্মেন্টস এর পোলাপানের কাছে যায় কাটি কাটি এদেরকে ই করার জন্য আসসালাম আলাইকুম একুশ মে দু হাজার পঁচিশ সেনাপ্রধান অফিসারদের উদ্দেশ্যে বক্তব্য দিয়েছেন আপনারা জানেন গত কয়েকদিন ধরেই সেনাপ্রধানের নানান ধরনের কি বলবো যে বানরের মতো চক্কর খাচ্ছেন তিনি এই বাদদামি করতে করতে তিনি বেশ কিছু এটাকে বলা চলে যে রাষ্ট্রের যে আইন সে আইনকেও লঙ্ঘন করছেন তিনি তো তাকে মনে করতে হবে যে তার মতো কিছু কুলাঙ্গার কিছু আওয়ামী সেনাবাহিনীর কথায় পুরো সেনাবাহিনী উঠবে বসবে না কিছু ইউটিউবারকে ভাড়া করে তারপরে তিনি নিজে যা মনে চাই তাই করতে পারবেন এই দেশের মানুষ আওয়ামী আবার ফেরানোর সেই সেই মেজাজে নাই আমি অফিসারদের উদ্দেশ্যে তিনি কি বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যটা আপনাদেরকে চুম্বকাংশ শোনাবো কারণ পুরোটা অনেক লম্বা তার আগে কিছু কথা বলে নিই যে আমার আচ্ছা আমি আমার মনে হয় সেনা প্রধানের এই বক্তব্যটা আপনাদের আগে গুরুত্বপূর্ণ জায়গাগুলো শোনায় সেটা হচ্ছে কর্তব্যরত অফিসারদের উদ্দেশ্যে সেনাপ্রধানের বক্তব্য একুশে মে দু হাজার পঁচিশ কর্তব্যরত ব্যক্তি ব্যতীত দেশের সকল সেনানিবাস নিবাস ও জাতিসংঘ মিশনে মোতায়েন সকল সেনা অফিসার এই অনুষ্ঠানে যোগদান করেন প্রথম অংশে সেনাপ্রধান অফিসারদের উদ্দেশ্যে প্রায় ত্রিশ মিনিট বক্তব্য রাখেন এবং এরপর প্রায় এক ঘন্টা পনেরো মিনিট অফিসারদের প্রশ্নের উত্তর দেন এখানে দুই হয়েছে সাধারণভাবে সেনা প্রধানকে বেশ ক্লান্ত খানিকটা ও বিরুদ্ধভাবে উত্তেজিত দেখা গেছে। তার প্রাথমিক বক্তব্যে পালনের জন্য সেনাবাহিনীর সকল সদস্যকে অভিনন্দন জানান তবে বিভিন্ন কারণে সে দেশের শান্তি শৃঙ্খলা সহ সার্বিক পরিস্থিতি সম্পর্কে তিনি হতাশা ব্যক্ত করেন তার বক্তব্য ও প্রশ্ন উত্তরের পর্বের আলোচনার উল্লেখযোগ্য অংশ সমূহ নিম্ন উল্লেখ করেন সময়ের সাথে পরিস্থিতির আরো অবনতি হচ্ছে বলেও তিনি উল্লেখ করেন আইন শৃঙ্খলা বাহিনী বেসামরিক প্রশাসন সহ সকল সংস্থা ভেঙে পড়েছে এবং পুনর্গঠিত হতে পারছে না শুধুমাত্র সশস্ত্র বাহিনী এখানে এখন পর্যন্ত টিকে আছে এবং দেশের স্থিতিশীলতার রক্ষায় কাজ করে যাচ্ছে বলে এই অংশটা খুবই গুরুত্বপূর্ণ এই আজকের এই এই যে এই বক্তব্যটা দেওয়ার জন্যই তিনি গত নয় মাস ধরে আপনাদের মনে আছে প্রথমে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা ছেলেকে পাগল সাজিয়ে তারপর মারা হলো এরপরে সংঘবদ্ধভাবে আপনার ধর্ষণের ঘটনা ঘটলো এই কয়েকদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন শিক্ষার্থীকে মারা হলো যে কিনা বিএনপি সমর্থক একজন ছাত্র ছিল অর্থাৎ ছাত্রদল সমর্থক এখন এই যে ঘটনাগুলো ঘটিয়ে দেখেন কি করা হলো ভিসির সাথে মুখোমুখি করা হলো বিএনপিকে ওইদিকে আপনার ইয়েতে আসিফ মাহমুদের বিরুদ্ধে বিএনপিকে উস্কে দেওয়া হয়েছে সিটি কর্পোরেশন ইশরাককে বসানোর জন্য আমি মনে করি ইশরাক এখানে এই জোর জুলুম করে তারপরে বসার জন্য ইশরাক শেষ্রামও করে তারপরে সিটি কর্পোরেশন কর্পোরেশনে বসার মতো ছিলে না সামনে যদি মেয়র ইলেকশন হয় কোনো নির্বাচিত সরকার হলে সেইভাবেও তার যাওয়ার সুযোগ আছে কিন্তু তাকে উস্কে দিয়ে তারপরে আসিফ মাহমুদের বিরুদ্ধে লাগানো হয়েছে এই জায়গায় একটা বড় ভূমিকা পালন করেছে আসিফ নজরুল আমি অনেক কিছু আপনাদেরকে কার কার সাথে কথা হয়েছে সেগুলো উল্লেখ করছি না তবে এইটুকু আমি আমার এই তাদের সাথে কথা বলে যে এটা দেখেছি যে আসিফ নজরুল দুই দিকে ঢোলের তিনি বাড়ি দিয়েছেন এই পক্ষকে উত্তেজিত করেছেন এই পক্ষকে বলেছেন তুমি এটা করো সো সে সরকারে থেকে ইশরাককে ইশরাককে বসতে না এটা বলছে বলছে সে সে আবার যে যে এই এই সরকারে নাম ধরে কয়েকজনের কথা বলেছে ব্যক্তি নাকি ইশরাককে বসতে দিচ্ছে না যে কারণে বিএনপি তাদের বিরুদ্ধে এখন ক্ষেতছে তো এই কাজটা সেনাপ্রধান অনেক আগেই করতে চেয়েছে অনেক আগে থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছে দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করুক এবং মানুষ ইউনুস সরকারের প্রতি একটা বিরূপ একটা পরিস্থিতি তৈরি করে তারপরে তাদেরকে সেনা বাহিনীর কাছে যাতে সারেন্ডার করে যে স্যার আপনারাই ক্ষমতা হাতে তুলে নেন এই চেষ্টা তিনি পাঁচ তারিখের আগে তিন তারিখ থেকে শুরু করেছে তার ইচ্ছা ছিল আসিফ নজরুলকে প্রধান উপদেষ্টা করে তারপর একটা সরকার গঠন হবে আর আসিফ নজরুলকে দিয়ে তিনি যেভাবে চান সেভাবে করতে পারবেন কিন্তু সেটা সম্ভব হয় নাই আমি সরকারকে বলবো অতি সত্তর ডিজিএফআই এর এই সোর্স আসিফ নজরুলকে দ্রুত সরকারের এই উপদেশটা ইয়ে থেকে বহিষ্কার করা হোক তারপরে তিনি বলেছেন যে পাঁচই আগস্ট হতে পর্যন্ত সার্বিক পরিস্থিতি স্থিতিশীল রাখতে সেনাবাহিনী অক্লান্ত ভূমিকা পালন করতে আহ সেনাবাহিনী ও সেনাপ্রধানকে টার্গেট করা হচ্ছে বলে তিনি হতাশা ব্যক্ত করেন সেনাবাহিনী ভালো করেন এই পাঁচ তারিখের পর থেকে আপনারা সারা দেশে আপনাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে এই সেনাপ্রধান এই সেনা প্রধানের আপনার তাদের যেই সব উচ্চ পদস্থ যেই জায়গা থেকে তাদের কমেন্ডিং অফ মানে কমেন্ট করা হয় সেই জায়গা থেকে আমি অন্তত ২০ জন মেজর ক্যাপ্টেন তাদের সাথে কথা বলে শুনেছি যে তাদেরকে কাজ করতে দেওয়া হয় না তার তারা বলছে ভাই আমাদেরকে রাস্তায় কেন নামিয়েছে আমরা জানি না আমাদের সব পাওয়ার আছে কিন্তু আমাদেরকে কোনো কিছু অস্ত্র উদ্ধার করতে পর্যন্ত তাদেরকে দেওয়া হয় না অস্ত্র উদ্ধার করতে গেলে আমি দক্ষিণবঙ্গের যে কোনো একজন অফিসারের কাছ থেকে শুনেছিলাম যে ভাই আমরা অস্ত্র উদ্ধার করতে যাই আমরা তো এটা আগে আমাদের রিপোর্ট করতে হয় এবং যেখানে যেখানে রিপোর্ট করে এর বাইরে অন্য কেউ জানার কথা না কিন্তু তারা অস্ত্র উদ্ধার করতে যখন যায় যে দেখা যে পাঁচ মিনিট আগে তিন মিনিট আগে দুই মিনিট আগে তিনি পলাতক তার মানে যাদেরকে তারা রিপোর্ট করছে তার অফিসারদেরকে তারা এটা জানিয়ে দিচ্ছেন যে এখান থেকে সরে যাও আওয়ামী লীগের এই লোকজনকে তারা এইভাবে বাঁচাচ্ছে আচ্ছা এরপরে বলা হয়েছে যে জাতিসংঘ কর্তৃক জুলাই আগস্ট বিষয়ে যে প্রতিবেদন তৈরি করা হয়েছে তাতে সেনাবাহিনীর কোনো বক্তব্য নেওয়া হয়নি ডক্টর ইউনুস এটা নিতে দেয় নাই জাতিসংঘকে মানে জাতিসংঘ যেই রিপোর্ট দিয়েছে সেই রিপোর্ট সেনাপ্রধানের পছন্দ হয় নাই ওনার কাছে দিলে উনি আরেকটু সুন্দর করে করতেন এইখানে সেনাবাহিনীর কোনো সমস্যা ছিল না সেনাবাহিনীর কোনো কিছু করে নাই সেনাবাহিনী গুলি করে নাই এগুলো জামাত শিবিরের লোকজন সেনাবাহিনীর পোশাক করে বিডিআরের পোশাক পরে গুলি করেছে এটা উনি বানায় ফেলতেন যে কারণে ওনার এটা পছন্দ হয় নাই তারপরে তিনি বলেছেন সংস্কারের বিষয়ে তিনি সংস্কার চান তবে তিনি যেভাবে চান সেইভাবে এই সরকার করছেন না তো তিনি কিভাবে চান সেটা আপনারা এই কয়দিন আগে একটা বক্তব্য শুনেছেন যে যেদিন আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য এই আন্দোলন হচ্ছিল শাহবাগে যমুনার সামনে সেদিন সেনাপ্রধান সশরীরে বঙ্গভবনে গিয়ে তারপরে বলে এসেছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না ওয়াকারকে এটার জবাব দিতে হবে যে ওয়াকার সেনা আওয়ামী নিষিদ্ধ না করার জন্য তার এত ইন্টারেস্ট কেন এটা তাকে ই করতে হবে তারপরে সে সরকারের এই সংস্কারের ভেতরে কয়দিন আগে আপনি হাসনাতের হাসনাতকে আপনারা জানেন যে ডেকে নিয়ে যে তারপরে থ্রেট করা হয়েছে যে তোমরা বেশি বুঝো না বেশি ফাল পাই না হ্যাঁ সেই পোস্ট আপনারা দেখেছেন যদিও সেটাকে পরবর্তীতে সার্জিস এবং অন্যান্যদেরকে দিয়ে এটা কিছুটা ব্যালেন্স করার চেষ্টা করেছে সেটা তারা করতে বাধ্য হয়েছে সেনা প্রধানকে জবাব দিতে হবে হাসনাতকে ডেকে নিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধ করা যাবে না এই দায়িত্ব সেনাপ্রধানকে কে দিয়েছে মানবিক করিডরের মতো স্পর্শকাতর ও ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নেয়ার একটিয়ার বর্তমান সরকারের নেই বলে তিনি উল্লেখ করেন তিনি বলেন শুধুমাত্র একটি নির্বাচিত রাজনৈতিক সরকারি যথেষ্ট পদ্ধতি অনুসরণ পূর্বক এরূপ সিদ্ধান্ত নিতে পারেন তিনি করিডোরের বিশাল একজন বিরোধী মানুষ সেনাপ্রধান তোমার আম্মা শেখ হাসিনা এই পুরো বাংলাদেশটাই ইন্ডিয়ার করিডোর বানিয়ে রেখেছিল এর আলাদা কোনো অস্তিত্ব পৃথিবীর বুকে ছিল না এর পুরো সার্বভৌমত্ব স্বাধীনতা দখল করেছিল ভারত তুমি কই ছিলাও যেই জুলাই আগস্টে ছাত্রদের উপরে নির্যাতন করা হয়েছে যে দেশের মানুষের উপর গুলি করে সেখানে অসংখ্য ভারতীয় লোকজন এসে তারপরে ট্রেনে করে বর্ডার পার হয়ে এসে কিলিং মিশনে অংশ নিয়ে তারা সুন্দরভাবে বাংলাদেশ পার হয়ে গিয়েছে তুমি কোথায় ছিলা তোমার ক্যান্টনমেন্টে বসে তারপরে আসিফ নজরুল্লাহ তোমার অফিসাররা বসে সেনাবাহিনী এই ভারতীয় সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থার লোকজনের সাথে বৈঠক করেছে কোথায় ছিলা তুমি তখন তোমার এত সার্বভৌমত্বর প্রতি ই হয়েছে তোমাকে ইউনুস না করছে নাকি পার্বত্য চট্টগ্রামে যায় জেএসএস ইউপিডিএফ এর সন্ত্রাসীদেরকে ই করতে তুমি এখন প্রতি সপ্তাহে তোমার সেনা সেনাবাহিনীরে পোলাও খাইতে দাও তুমি তোমার সেনাবাহিনীরে কনস্ট্রাকশন ব্যবসা ধরায় দিচ্ছ তুমি এখন আসো করিডোর করিডোর নিয়ে আমরা কথা বলবো এই দেশে যদি ডক্টর ইউনুস না আমি আমেরিকায় বসে আছি যদি আমেরিকাও যদি আমার দেশের জন্য আমারা যদি ফাঁসিও দেয় যদি আমার দেশ দখল করতে যায় আমরা কথা বলবো আমরা এখনো বেঁচে আছি তো তোমার মতো দুই নাম্বার টোকাই মার্কার দেশপ্রেমিক আমরা তো তুমি সারা বছর হাসিনার খায়া এই দেশের পুরো সার্বভৌমত ভারতের হাতে দিয়ে তুমি করিডোর মারাইতে আসছো না বাংলাদেশের বিমানবন্দর প্রতি বছর হাজার হাজার কোটি টাকা তাদেরকে দিতে হয় তো তোমার আমি কেন দিব বিদেশি কোম্পানি আমি কোন দেশ যদি নাকি আমি যদি টেন্ডার দেই সেখানে বিদেশি বিভিন্ন কোম্পানি আসবে সেই টেন্ডারে যারা পাবে তারা নেবে আমার বন্দর ব্যবস্থাপনায় সমস্যা এটা যদি এই সমস্যা যদি এই এই জট যদি ই না হয় এটার জন্য আমার বিদেশি কোনো কোম্পানি যদি না কি ই করা হয় করবে সমস্যা কি আপনি যদি বাংলাদেশ বিমানটা যদি এখন অ্যামিরেটসের কাছে যদি দিয়ে দেন আর ওই অ্যামিরেটস এই দেশে যা এই বিমানবন্দরের যে পরিস্থিতি করবে প্রতিটা মানুষ এটা সুফল ভোগ করবে এখন কোন দেশ কোন কোম্পানি মানে দেশ মানে কোন দেশ আছে আমার এটা দহল করা করবে এটা আমি বিরোধিতা করব জীবন দিয়া দিব এটার জন্য কিন্তু আমার কোনো কোম্পানি কোনো দেশের বিদেশি কোম্পানি এসে যদি এটার এর কাজ নেয় এটার রক্ষণাবেক্ষণের কাজ নেয় সমস্যা নাই তো তুমি তো এতদিন ইন্ডিয়ার যে সুযোগ সুবিধা দিয়ে রাখছিলা ইন্ডিয়ান একটা জাহাজ যদি আসে তাহলে তাকে আগে খালাস করতে হবে সে পরে আসলেও তার আগে দিতে হবে তুমি তখন তো এটার বিরুদ্ধিতা করো নাই তুমি পাড়া পাহাড়েই করো না কেন তোমারা খাওয়ার জন্য নাকি এই ডি আর এই ঢাকা শহরে অর্ধেক দহল করে তোমার খাওয়ার জন্য সেনা বাহিনী রাখছি নাকি আমরা পাহাড়ে যাও পাহাড়ে যাও পাহাড় আগে দখলমুক্ত করো এরপরে তুমি করিডোরের বিরুদ্ধে কথা বলতে আসো ডক্টর ইউনুস আর সেনা প্রধান কিংবা যে যে যাই বলুক আমরা করিডোর বা কোনো বিদেশি কোনো সংস্থার কাছে কোনো কিছু দিতে আমরা একজন মানুষকে বিশ্বাস করি সেটা হচ্ছে বেগম খালেদা জিয়া বেগম খালেদা জিয়ার মতামত নিয়ে যদি মনে করে যে না এটা ঠিক আছে যেহেতু এটা নিয়ে একটা ই তৈরি হয়েছে আমি নিজেও করিডোর সম্পর্কে কিছুই জানি না যে ইউনুস আসলে কোন শর্তে কাকে দিতে চাচ্ছে ইউনুস যদি কোনো দেশের কোনো বিদেশি শক্তির হয়ে যদি কাজ করতে চায় আর ভাই রাতারাতি ইউনুসের বিরুদ্ধে দাঁড়াবো আমরা যেহেতু এটা নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছে আমি মনে করি এর মধ্যস্থকারী হিসাবে খালেদা জিয়াকে রাখা যাইতে পারে এবং বেগম খালেদা জিয়া যেটা বলবে সেটাই হবে একজন বিশ্বস্ত দেশপ্রেমিক তিনি কোনোদিন এই দেশের বিরুদ্ধে যায় এমন কোনো কিছু করবে না সো খালেদা জিয়াকে আনেন এনে আপনারা বসেন বসে এটা কি করবেন সেটা সিদ্ধান্ত নেন ওয়াকার এটার জন্য কষ্ট পাচ্ছে এই সেই সে লিখেছে এখানে যে দেয়ার উইল বি নো করিডর এখানে সে এটার মানে কোট আন কোট একটা ই দিয়েছে এই লেখাটার ভিতরে তিনি স্পষ্ট ভাবে বলেন এটা লেখার আগে বলেছেন যাইহোক হোক ওয়াকারের কাছে আমাদের দেশপ্রেম উনি ইন্ডিয়ান মাল ইন্ডিয়া যাও তোমার আম্মু ইন্ডিয়া গিয়েছে ইন্ডিয়াতে যাও আচ্ছা এরপরেই বলেছে একইভাবে চট্টগ্রাম বন্দরের বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়ার এক এই সরকারের নেই একের পরে এক গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হয়ে যাচ্ছে উল্লেখ করে তিনি বলেন এই বিষয়টি সরকারের কোনো ভোগ নেই তুই কি পাল ফালাই তোর ডিজিএফআই সারাদিন আকাম করে এই গার্মেন্টস এর পোলাপানের কাছে যায় কাটি কাটিমারে এদেরকে ই করার জন্য